এই মুহূর্তে দিঘারপাড় নয় নং ওয়ার্ড শেরপুর পৌরসভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শেরপুর সদর এক আসনের যিনি ধানের শীষ মনোনীত প্রার্থী, শেরপুর সদর এক আসনের ডাক্তার সানজিলা জেবরিন প্রিয়াঙ্কা, দিঘারপাড় নয় নং ওয়ার্ড মহল্লা ঘুরে দেখলেন। আমরা ওনার কাছে চলে যাচ্ছি, দেখি ডাক্তার সানজিলা জেবরিন প্রিয়াঙ্কা কেমন এলাকার অনুভূতি, ভোটের যে সরাসরি চলছে আমাদের শেরপুর সদর এক আসনে, ওনার কাছে চলে যাই।
ধন্যবাদ। আমি আজকে পৌরসভার নয় নং ওয়ার্ডে এসেছি, দিঘারপাড় এলাকায়। এই এলাকায় আসলে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ এবং এলাকার মানুষজন খুবই অবহেলিত। এটা যদিও একটা পৌরসভার মধ্যে একটা এলাকা, কিন্তু আমার এসে মনে হচ্ছে এটা একটা অজপাড়া গা, যেখানে আসলে উন্নত মানের স্কুল, কলেজ, রাস্তাঘাটের কোনো উন্নয়ন নেই, এখানে কোনো স্বাস্থ্যসেবার কোনো কেন্দ্র নেই এবং সাধারণ মানুষ একদম হতদরিদ্র। প্রত্যেকটা মানুষের আহাজারি দেখে আমার যেটা মনে হলো যে ইনশাল্লাহ আমি যদি ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর সদর এক আসন থেকে জাতীয় সংসদে যেতে পারি, সর্বপ্রথম আমার যে কাজটা থাকবে সেটা হচ্ছে দিঘারপাড় এলাকার সড়ক ব্যবস্থার উন্নয়ন করা। এখানে উঁচু নিচু যে রাস্তাঘাট, এখানে যারা গর্ভবতী মহিলারা আছেন এবং বয়স্ক মুরব্বীরা আছেন, তাদের জন্য হাঁটা চলা যাতায়াত করা খুবই কঠিন এবং সার্বিক দিক বিবেচনা করলে এই এলাকার মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য ইনশাল্লাহ আমি কাজ করব। ডাক্তার প্রিয়াঙ্কা একজন চিকিৎসক হিসেবে, একজন নারী নেতৃত্ব হিসেবে এবং ইনশাল্লাহ ধানের শীষের প্রতীকের বিজয় হলে শেরপুর সদর এক আসনের প্রত্যেকটা এলাকার রাস্তার উন্নয়ন হবে।
ধন্যবাদ। আমাদের শেরপুর সদর এক আসনের ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, যিনি ধানের শীষ মনোনীত প্রার্থী, আমাদের শেরপুরের প্রার্থী। ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। এই ছিল আমাদের সর্বশেষ JATV মোহাম্মদ ওসমান গনি, শেরপুর।
তো বাড়িতে বাড়িতে গিয়ে আমরা সবার কাছে ভোট চাইলাম। তবে আমরা ভোট চাওয়ার মধ্যে যেসব ই দেখলাম প্রতিক্রিয়া, ভোটারদের মধ্যে যে সব প্রতিক্রিয়া দেখলাম, এই যে নয় নং ওয়ার্ডের দিঘারপাড় মহল্লায় আমি মনে করি যে প্রতিক্রিয়া ভোটারদের মাঝে দেখেছি, আমার মনে হয়।
ডাক্তার প্রিয়াঙ্কা উনি আমাদের এলাকায় দিঘারপাড় মা বোনের পাশে যায়, ঘরে ঘরে যায়, রাস্তাঘাটে বুড়সায়া উনি বুঝলো যে না, দিঘারপাড়ের লোক বিএনপি এখনো ছাড়ে নাই, বিএনপি নিয়ে আছে, ধানের শীষ নিয়ে আছে। তাই আমার এলাকার বাসীর কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আজকে আপনারা আমার নেত্রী খালেদা জিয়া অসুস্থ, তাদের জন্য দোয়া করে, তার জন্য দোয়া করবেন। আর সবার কাছে একটা অনুরোধ।
কাজে আমরা প্রতি ডোর টু ডোর গেছি, সবার কাছে গেছি, মা বোনেরা এবং বৃদ্ধ যারা আছে, আবামর জনসাধারণ আমাদের সাথে এই আমাদের ডাকে সাড়া দিছে এবং ধানের শীষে ভোট দিবে। এই
দিঘার পার আমাদের নির্বাচনী প্রচারণায় বেরোইছিলাম আমাদের প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে নিয়ে। আমরা আজকে দিঘার পার এলাকা ঘুরে বেশ সাড়া পেয়েছি, বিশেষ করে মহিলা এবং তরুণ ভোটারদের অনেক সাড়া পেয়েছি। এদিকে আমাদের পর্যাপ্ত পরিমাণ ভোটার আমাদের নেত্রীকে তারা সাদরে গ্রহণ করে নিছে। আমাদের বিশ্বাস সর্বোচ্চ ভোট এই এলাকা থেকে আমরা পাবো। আমরা এলাকার লোকজন আমাদেরকে সর্বোচ্চ ভোট দিবে তারা।